নবমী নিশি ফুরোলেই বেজে ওঠে বিসর্জনের বাদ্যি। মা মেনকার কোল খালি করে কৈলাসের পথে পাড়ি দেন উমা। পিতাগৃহ ছেড়ে পুত্র কন্যা নিয়ে মা ফিরে চলেন পতিগৃহে। আর বাঙালি বিয়ে দেয় ইলিশের। বাজার থেকে কিনে আনে জোড়া ইলিশ। কেন কেনা হয় জোড়া ইলিশ? কেন হয় ইলিশের বিয়ে? আর কেন দেবী দুর্গার বিসর্জনের আগে মাছ খাওয়ানো হয়? এসব চমকে দেওয়া রীতি লুকিয়ে আছে বাংলার বিজয়া দশমীতে। উমাকে বিদায় দেওয়া হয় মাছ খাইয়ে। রাঢ় বাংলার বিভিন্ন এলাকায় দশমীর সকাল থেকেই শুরু হয় পুকুরে মাছ ধরার ব্যবস্থা। এই ব্যবস্থা আর পাঁচটা দিনের চেনা ব্যবস্থা থেকে একটু আলাদা। গ্রাম বাংলায় বিজয়া দশমীর দিন এই মাছ ধরার রীতিটি বলে মাছ যাত্রা। বাংলার বিজয়া দশমীর লোকাচারের সঙ্গে মিশে গিয়েছে ইলিশ বিদায় ও যাত্রা মঙ্গল। দশমীর দিন পূর্ববঙ্গের মানুষরা বাড়িতে ইলিশ আনেন। জোড়া ইলিশ আনার নিয়ম রয়েছে বহু পরিবারে। আবার ইলিশের বিয়েও হয় এদিন। আদপে দশমীর দিন ইলিশ খাওয়ার পর আর ইলিশ খাওয়া হয় না। ফের ইলিশ গ্রহণ শুরু হয় শ্রীপঞ্চমী থেকে। মাঝে 4-4.5 মাস ইলিশ ধরা হয় না, খাওয়াও হয় না। এককালে ইলিশের বিয়ে খুবই জনপ্রিয় ছিল। জোড়া ইলিশ বাজার থেকে আনার পর কুলোয় রেখে ইলিশের মুখে একটু গঙ্গা জল দেওয়া হয়। মেয়ে ইলিশের কপালে সিঁদুরের টিপ দিয়ে নাকে পরানো হতো নোলক। ছেলে ইলিশের মুখে দেওয়া হতো এক খিলি পান। তারপর আইবুড়ো মেয়ের মাথায় ইলিশের কুলো তুলে দিয়ে লাল চেলি দিয়ে কুলো ঢাকা হতো। কলা গাছকে মাঝে রেখে 7 বার প্রদক্ষিণ করে গাওয়া হতো ইলিশের বিয়ের গান। বিয়ের পর ইলিশ মাছ কুলদেবীকে ভোগ দেওয়া হতো। কুলপুরোহিতদের বাড়িতেও তা ভোগ হিসেবে পাঠানো হতো। পাড়া প্রতিবেশীদের মধ্যেও তা বিলিয়ে দেওয়া হতো। শুধু ইলিশ নয়, বিজয়া দশমীতে ঘরে আসে পুঁটি মাছও। শাস্ত্র বলে দেবীকে বিদায় জানানোর যাত্রায় পুঁটি মাছ শুভ। প্রথা রয়েছে দেবীর পায়ের সিঁদুর দরজার চৌকাঠে, সিন্দুক বা ক্যাশ বাক্সে লাগিয়ে দেওয়ার। সেই সঙ্গে পুঁটি মাছের গায়ে সিঁদুর দিয়ে যাত্রা করানো হয়। অধিকাংশ পরিবারে অন্যান্য মাছ রান্না করলেও অল্প হলেও পুঁটি মাছ রান্না করা হয় এদিন। সনাতন ধর্মে মাছ অত্যন্ত শুভ। মাছ দেখে বা খেয়ে যাত্রা করাকে শুভ বলেই ধরা হয়। দেবী দুর্গা বাঙালির ঘরের মেয়ে উমা। তাই যেদিন মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায়, সেদিন যাতে যাত্রা শুভ হয় তার জন্য বেশিরভাগ বাড়িতেই সেদিন মাছ খাওয়ার চল রয়েছে। অনেক বাড়িতেই মাছ এনে তার গায়ে সিঁদুর লাগিয়ে দরজায় ঝুলিয়ে রাখা হয়। মনে করা হয় দেবী এই মাছ দেখে যাত্রা শুরু করলে তার যাত্রা শুভ হবে। মাছ কিভাবে বাঙালির জীবনের অঙ্গ, যুগ যুগ ধরে চলে আসা এই রীতিগুলোই তার প্রমাণ। পৃথিবীর যে প্রান্তেই বাঙালি থাকুক না কেন, তাকে চেনা যায় মাছ ভাতের প্রতি তার ভালোবাসা দেখেই। মাছ ভাত বাঙালির ঘরে ফেরার টান, আবার বিদায়ের সময়ও মাছই চাই।
আপনারা জানতেন কি বিজয়া দশমীর ইলিশ বিয়ের গল্প? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন আর পেয়ে যান আরও এমন অজানা কাহিনী।